অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানটা করার জন্য। এবং সবচেয়ে আবার এখানে যে দায়িত্বশীল সুব্রত দা যে এই উদ্যোগ নিয়ে যে অনুষ্ঠানটা করছে, তাতে আমরা খুবই খুশি। আগামী দিনে যেন আরও ভালো হয়। এবং এখানে যে আমাদের সুশান্ত দা আর প্রসেনজিৎ দা এই যে অনুষ্ঠান।
দিয়ে আমরা অনুষ্ঠানে ফিরে যাব, একদম আর লেট করব না, খুব খারাপ অবস্থা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমি দীপ্তিকে বলবো দু চার কথা বলার জন্য।
সবার আগে আমি তুষার সেন মহাশয়কে আমার অনুষ্ঠানে আমি সেই থেকেই এখানেই আছি এবং সুব্রত ব্যানার্জির হাত ধরেই আমি এখানে এসেছি, এটাই আমার অনুরোধ।
ধন্যবাদ দীপ্তিকে। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে কাজ করে আমরা আপনাদের টোকন নিয়ে।
এইটা বিগত পনেরো থেকে ষোলো বছর হচ্ছে। আমাদের যারা গরিব মানুষ পুজোর সময় তাদের কিছু দিতে পারি, তাদের একটু কাউকে শাড়ি, কাউকে কাপড়, কাউকে লুঙ্গি দেওয়া হয়, যাতে কি মানুষ একটু হাসি খুশি থাকে পুজোর সময়, এই জন্য দেয়া। এটা বিগত এখানে যে দু হাজার নয় আপনার ব্যবসায়ী সমিতি যে আছেন, এটা থেকে না, এটা আমার বাবা সুব্রত দাই উদ্যোক্তা, আমার বাবা তুষার সেন দীর্ঘদিন কর্পোরেশনের কাউন্সিলর ছিল হাওড়া এবং পেট্রোলিয়াম সেক্টরের প্রেসিডেন্ট ছিল দীর্ঘ বাইশ বছর। তারপর আমি এসেছি, আমার বাবা মারা যাওয়ার পর ওনারা এসেছিলেন। আমি বলেছি এটা কোনোদিনই বন্ধ হবে না, যেহেতু বাবা আছে জড়িত, সুব্রতদা আছে। আমারও এই দেশে এই গ্রামে এখানে জন্ম, আমাকে জন্ম যদি কোথায় বলে তোমার বাড়ি কোথায়, আমি হুগলি বলি, হাওড়া বলি না কোনো জায়গায়। অতএব এটা একটা শুভ কাজ, মহালয়ের দিন প্রতি বছর দেওয়া হয়। আমি চেষ্টা করব আগামী দিনে, আমি সারা পশ্চিমবঙ্গে না সারা ভারতবর্ষের সাথে আছি, অয়েল কোম্পানিকে প্রযুক্ত করতে, যাতে কোনো কিছু একটা ডেভেলপমেন্ট কাজ করা যায়, খালি শাড়ি বস্ত্র নয়, ওয়াটার বা মেয়েদের স্কুলের শৌচাগার, এগুলো যদি করানো যায়।
আপনার নাম?
আমি Prosenjit Sen, Paschimbanga working president, West Bengal petroleum dealers association.
সোনার গয়না কিনবেন, চিন্তা কিসের? আজই চলে আসুন খাদিজা জুয়েলার্স, পুইনান সিনেমাতলা। এখানে সরকারি বিআইএস অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়া যায়। রেডিমেড শোরুম, পুরনো গহনা গলিয়ে নূতন গহনা তৈরি করা হয়। মজুরি মাত্র পাঁচশো টাকা। নভেম্বর মাস থেকে এই অফার চলছে। অর্ডার নিয়ে এখানে নিত্য নতুন ডিজাইনের গহনা তৈরি করা হয়। পুইনান সিনেমাতলায় খাদিজা জুয়েলার্স।